রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় নতুন করে নয় জনের শরীরে অ্যানথ্রাক্স সাদৃশ্য উপসর্গ দেখা দিয়েছে। উপজেলা স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, গত মঙ্গলবার প্রথমে পাঁচজন রোগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা নেন। পরে মেডিকেল টিম গিয়ে আরও চারজনের শরীরে একই ধরনের উপসর্গ দেখতে পান। পীরগঞ্জ উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাসুদ রানা বলেছেন, ইতিমধ্যে তাদের শরীর থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে এবং নজরদারি জোরদার করা হয়েছে। রংপুর থেকে খবরে জানা যায়, এগারোই অক্টোবর ওই গ্রামে একটি গরু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং তা জবাই করা হয়। এই কাজে এগারো জন অংশ নেন এবং গরুর মাংস প্রায় পঞ্চান্নটি বাড়িতে বিতরণ করা হয়েছে। চোদ্দ অক্টোবর থেকে প্রথম পাঁচজনের শরীরে অ্যানথ্রাক্স সদৃশ উপসর্গ দেখা দেয়। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এটি ছোঁয়াচে রোগ নয়, বরং মানুষের মধ্যে সহজে এটি সংক্রমণও ঘটে না। সংক্রমণ ঘটে মূলত সংক্রামিত প্রাণীর সংস্পর্শে আসা বা আক্রান্ত প্রাণীর মাংস খাওয়ার মাধ্যমে। উপজেলায় সচেতনতা বৃদ্ধি করা হয়েছে এবং যারা এই মাংস খেয়েছেন তাদের আলাদাভাবে তালিকা করে নজরদারি করা হয়েছে। পীরগঞ্জে প্রায় সাড়ে তিন লাখ গবাদি পশু রয়েছে এবং প্রাণী সম্পদ বিভাগ নিয়মিত অ্যানথ্রাক্স প্রতিরোধে টিকাদান কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। রংপুর জেলা সিভিল সার্জন কর্মকর্তা ডাক্তার শাহিদ সুলতানা বলেন, জেলা জুড়ে এগারো জন অ্যানথ্রাক্স রোগী শনাক্ত হয়েছেন। বিশেষ করে তাদেরকে নজরে রাখা হচ্ছে এবং মেডিকেল টিম মাঠে কাজ করছে। নিউজ ডেস্ক, Ajker Times.